শুভ সকাল বন্ধুরা, Sunanda's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ শেয়ার করতে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালোই আছি। এখন বাজে সকাল সোয়া পাঁচটা। তো এখান থেকেই আমি আজকের ব্লগটা শুরু করলাম। বাসি কাজকর্ম করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ওভেনটাকে মুছলাম, সেলফগুলোকে মুছে নেওয়ার পরে এই যে এখন বসাবো ভাত। তো চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর চালের মধ্যে দেখো পাউডার মেশানো থাকে, ঘন ঘন অনেকক্ষণ জল দিয়ে আমি ধুয়ে নিলাম। আর এখন কিছুক্ষণের জন্য চালটাকে আমি ভিজিয়ে রাখবো। তোমাদের দাদাভাই কিন্তু খুব সকালে ঘুম থেকে ওঠে। আর আমার ছেলের কথা বলছো, ছেলে তো সারাদিনই রেস্ট হয় না, টিউশনে যায় স্কুল থেকে এসে। তো সেই জন্য ছেলেকে একটু লেট করেই ঘুম থেকে ডেকে দিই, কারণ ওকে আবার ডেকে না দিলে উঠতে চায় না। বন্ধুরা দেখো চালগুলোকে কিন্তু আমি অনেকক্ষণ ধরে কচলে কচলে ভালো করে ধুয়ে নিলাম। তো বন্ধুরা চালগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। আর এদিকে গ্যাসের মধ্যে ভাতের জন্য জল বসিয়ে দেবো। আর এদিকে দেখো অল্প করে মুড়ি ঘি দিয়ে চিনি দিয়ে তোমাদের দাদাভাইকে এখন খেতে দেব। এদিকে ভাতের জলটা কিছুটা গরম হয়ে গেছে, তো এখন চালগুলোকে জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এদিকে আমার জন্য চা বসিয়েছি, কারণ চাটা না খেলে কিন্তু মুড ফ্রেশ লাগে না। যতই লেট হোক আমি কিন্তু চাটা খাওয়ার চেষ্টা করি। কোনো দিন হয়তো বাদ পড়ে যায় যখন খুব লেট হয়ে যায় কাজ করতে করতে। তো এদিকে আমার জন্য, শুধু আমার জন্যই চা বসিয়েছি, কারণ তোমাদের দাদাভাই কিন্তু চা খায় না। আমরা দার্জিলিং ডিস্ট্রিক্টে থাকি, দার্জিলিং ডিস্ট্রিক্টের চা পাতা কিন্তু খুবই বিখ্যাত। আর এই দার্জিলিং ডিস্ট্রিক্টে থেকেও কিন্তু তোমাদের দাদাভাই চা খায় না। আর বন্ধুরা আমাদের দুপুরের চালটা কিন্তু একটু বেশি লাগে, কারণ সবাই দুবেলা করে ভাত খায়, আর সকালে তো রুটি রুটি করা সম্ভব হয় না, তো সেই জন্য কিন্তু চালটা একটু বেশি করে দিচ্ছি। তো বন্ধুরা এদিকে দেখো আমার স্পেশাল চাটাও হয়ে গেছে, তো এখন আমি চাটাকে খেয়ে নিই। আর এই যে মাটির পাত্রের মতো কাপে চা খেতে কার না মন চায় বলো তো। তো চাটা থেকে দেখো ধোয়া উঠছে, আর স্পেশাল করে চাটা বানিয়ে নিলাম একদম দুধ বেশি করে দিয়ে। তো চলো চা খাওয়াটা আর শেয়ার করছি না।
তো বন্ধুরা এখন এই যে ঘরটাকে গুছিয়ে নেব, বিছানাটাকে গুছিয়ে নেব। আর বাসি ঘর কিন্তু অনেক সকাল সকাল ঝাড়ু হয়ে গেছে, তো ঝাড়ু হয়ে গেছে, ঘরটা মোছা হয়নি। আর এই যে বাসি বিছানাটাকে এখন তুলে নিই, ওইদিকে ভাত হচ্ছে আর মাছ ভাজা করে নেব বুব্বার জন্য, তারপরে বাকি রান্নাটা পরে করব। তো চলো এখন আর ভিডিও করব না, কারণ ক্যামেরা ধরলেই কিন্তু লেট হয়ে যাবে ছেলের স্কুলে যাওয়ার জন্য। মানে আজকেও একটু তাড়াতাড়ি যাবে, আবার গিটার নিয়ে যাবে স্কুলে। স্কুলে দুজন গান করবে, ছেলে আরেকজন মিলে, মানে ছেলে যে ক্লাসে পড়ে ওই ক্লাসের ছেলে মিলে আরেকজন গান করবে। তো গিটার নিয়ে যাবে, আজকে একটু তাড়াতাড়ি বের হবে, মানে যে টাইমে বের হয় তার থেকে দশ দশ মিনিট আগে হয়তো, দশ মিনিট হয়তো আগে বেরোবে। তো ছেলে রেডি হচ্ছে পাশের রুমে, আর আমি ফটাফট করে বিছানাটাকে তুলে নিই।
বন্ধুরা, এই যে ফটাফট করে মাছ ভাজা করে নিলাম, আর এটা কিন্তু আর মাছ, তো আর মাছ তো আর ভাজা ভালো লাগে না, তো ছেলে আবার ভাজা মাছই পছন্দ করে। তো এই যে অল্প করে ভাত নিয়েছি, আলু সেদ্ধ তো ভাতের মধ্যে দিয়েছি, তো আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে এখন ভাত খাবে। আর এই যে টিফিনে দিয়ে দিলাম আজকে আমি মিষ্টি যে পাউরুটিগুলো হয় বোন এনে দিয়েছে, ওই মিষ্টি পাউরুটি আর একটা ডিম পোচ। তো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে, এখানে দেওয়ার কিন্তু গাড়ি পরিষ্কার করে নিচ্ছে, তো ছেলেকে স্কুলে দিতে যাচ্ছে। এই যে তোমাদের দাদাভাইও বের হয়ে গেছে, আর ছেলে তো আগেই গেটে বের হয়েছে। তো এই যে দেখো গিটারটাকে নিয়েছে পিঠের মধ্যে, আর ব্যাগটাকে মাঝখানে নেবে, কারণ ব্যাগটা আবার কোথায় রাখবে, ব্যাগটা রাখার জায়গা নেই। তো ছেলে বললো যে মাঝখানে ধরবে ব্যাগটাকে, আর তোমাদের দাদাভাইকে বললাম যে আস্তে করে একটু গাড়িটা চালাতে। তাছাড়াও তোমাদের দাদাভাই কিন্তু গাড়ি একটু আস্তেই চালায়, খুব একটা জোরে চালায় না। তো এই যে যাচ্ছে, এই যে আমি ব্যাগটাকে তুলে দিলাম। আজকে কিন্তু সকাল সকাল খুব রোদ উঠে গেছে, দেখো এই যে আকাশ বেশ পরিষ্কার, সাদা মেঘ, তবে সাদা মেঘে তো আবার বৃষ্টি বেশি হয়, কিন্তু রোদ দিয়েছে সেই। তো বন্ধুরা, এই যে দেখো ছেলে স্কুল যাওয়ার পরে আমি সমস্ত কাজকর্ম করে নিয়ে ফটাফট রান্না করে নিয়ে স্নান করে যে পুজো দিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসলাম।
তো বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে যে তখন দেখা হয়েছিল, তারপরে তো আর ভিডিও করিনি, তাড়াতাড়ি করে ঘর মোছামুছি করলাম, তারপরে খাওয়া স্নান করলাম, পুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম। আর আজকে রান্না হয়েছে মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, তারপরে মিষ্টি পাট রসা রসা করে, আর শলা কচুর ভাজা। এগুলোই আজকের দুপুরের মেনু। তো এখন বাজে সাড়ে বারোটা, আর আমি যে একদম রেডি হয়ে গেছি, একটা সিনথেটিক শাড়ি পরেছি লাল লাল ব্লাউজের সাথে। তো যাচ্ছি ওই যে কালকে যে তোমাদেরকে বললাম কালকের ব্লগে, ননদের বাড়িতে যাচ্ছি। ননদের বৌমার আজকে সাত, তো বারবার করে এসে বলে গেল, যাবো তো আমরা অবশ্যই, বারবার বলার দরকারই ছিল না, কিন্তু তাও এসে বলে গেল, যার কর্তব্য, যার যেটা কর্তব্য সে সেটা করে। তো আমার যেতে লেট হচ্ছে, ভাগনা আসলো, এসে বললো যে মামি তাড়াতাড়ি আসো, কালকে ননদ এসে বলে গেছে, তারপরে আরেকটা বৌমা এসে বলে গেছে, যার সাথ সে না অন্য বৌমা, ওই বাড়িরই বৌমা এসে বলে গেছে, জামাই আসলো, ওদের এটা কর্তব্য, বলার কর্তব্য, আমরা তো তবু যাব, না বললেও যাব। তো এই যে যাচ্ছি, খাওয়া দাওয়া করে নিয়েছি আর একদম রেডি হয়ে গেছি। আর আমি কি খাচ্ছি বলো তো, একটু মৌরি চিবাচ্ছি, কাঁচা পেঁয়াজ খেয়েছিলাম তো ভাতের সাথে, তো একটু মৌরি চিবাচ্ছি, পেঁয়াজের গন্ধটা মুখ থেকে চলে যাবে। তো চলো, আর বুম্বা তোমাদের দাদাভাই পরে যাবে। তো চলো আমি ওখানে গিয়ে হালকা ভ্লগ শেয়ার করবো, বেশি হয়তো করতে পারবো না। তো চলো যাচ্ছি, সাড়ে বারোটা বাজে।
তো চলো যাচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, এই দশ মিনিটের মতো সময় লাগবে, একদম কাছেই বাড়ি। তো বন্ধুরা এই যে চলে এসেছি মোটামুটি এক ঘন্টা আগে। তো এখানে ভাগনাকে ভাগনা বৌমাকে বসিয়ে দিয়েছে, আর এখানকার নিয়মে কিন্তু ছেলেকেও বসতে হয়। তো দুই স্বামী স্ত্রী মিলে বসেছে দেখো। আর এখানে যেগুলো যেগুলো স্বাদের নিয়মে রান্না করা হয়েছে সেগুলো এখানে সব দিয়েছে খাবারগুলো, আর সাজিয়ে দিয়েছে। এখানে দেখো ভাত, ভাজা, শাক, কচু শাক বোধহয়, তারপরে মিষ্টি, অনেক কিছু কি কি দিয়েছে। যে দেখো আমি ফটাফট করে ভিডিওটা করে নিলাম, কারণ স্বাদের সময় চলে যাচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে। তো এই যে বৌমার মা শুরু করলো নিয়ম, এই যে খাইয়ে নাকি দিতে হয়, তো খাইয়ে দিচ্ছে জামাইকে, মেয়েকে। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু স্বাদের নিয়ম কানুনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, কীভাবে এখানে নিয়ম কানুনগুলো করা হচ্ছে।
দে।
বন্ধুরা স্বাদ খাওয়ানো কিন্তু হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। আর এখানে আছে জিলাপি, এগুলো কিন্তু আরেক বৌমার বাপের বাড়ি থেকে এনেছে। আর এই যে আমার ননদ, এখানে আম আছে। তো এখন আমরা দুপুরে খেয়েছি দই, মুড়ি, চিরা, আম, মিষ্টি, জিলাপি, নিমকি, এগুলো কিন্তু দুপুরে খেয়েছি। আর রাত্রিবেলা ভাত খাওয়া দাওয়া হবে। তো এখন আমি একটু বাড়ি যাব। আর এই যে এখানে দেখো মাংস রান্না হচ্ছে। আর এই যে দেখো দেওর কী যেন ইয়ার্কি করছিল, কী যেন বলছিল, তো ভয়েসটা তো আমি পরে দিয়েছি। আর ওই যে ঠাকুর দাদা রান্না করছে পাশে। তো রান্নার আয়োজন কিন্তু শুরু হয়ে গিয়েছে।
তো বন্ধুরা এই যে এইমাত্র ঘরে ঢুকলাম, আর ভাবছি যে ভিডিওটা তো শেষ করা হয়নি, তো ভিডিওটা শেষ করতে হবে। তো ওখানে আর বেশি ভিডিও করলাম না। এখন বাজে রাত্রি দশটা, পাক্কা দশটা বাজে। আর আজকে ওখানে খাওয়ার স্বাদে যে বৌমার স্বাদে কী কী খাওয়ার মেনু ছিল সেগুলো তো তোমাদের সামনে শেয়ার করিনি, কারণ অনেক লোকজন ছিল আর ভিডিও করা হয়নি। তো সাদা ভাত ছিল, খাসির মাংস ছিল, আর ছিল পকোড়া, তারপরে মুগ ডাল, পনির, গাজর, মটরশুঁটি দিয়ে, আর একটা সবজি, আলু পটল। হয়তো ওখানে মটর ইয়ে ছিল নাকি, মানে পনির ছিল নাকি আমি বুঝতে পারিনি। যাই হোক একটা মিশালি সবজি ছিল, সবজি, তারপরে স্যালাড ছিল, দই মিষ্টি চাটনি পায়েস। তো রান্নাগুলো সব রান্নাগুলোই ভালো হয়েছে। তারপর নিরামিষের একটা আইটেম ছিল, যারা যারা আমিষ খায় না নিরামিষের আইটেম ছিল, ওখানে কী কী ছিল ওটা আমি আর বলতে পারলাম না। তো রান্নাগুলো খুবই ভালো হয়েছে, ঠাকুর দিয়ে রান্না করেছে। তো এই যে এখন আমি বাড়িতে ঢুকলাম, এই যে এখন কাপড় চোপড় ছাড়বো। আর এই যে বিছানার মধ্যে যে আমি নাইটি, তারপরে যে বাড়িতে পরনে যে কাপড়গুলো আজকে যেগুলো ছিল ওগুলো ওগুলো গোছানো হয়নি, ওগুলো বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। ছেলের স্কুলের ড্রেস এগুলো সব গুছাবো, ড্রেস চেঞ্জ ড্রেস চেঞ্জ করবো। আর পাশে এক বাড়িতে আবার নেমন্তন্ন করে গেছে, পুজো আছে, তো তোমাদের দাদাভাই আবার ওখানে একটু দেখা করতে গেল। আর তো এতটুকুই, চলে আসলাম বাড়িতে। যাক বৃষ্টিটা আর হলো না। তবে যখন ওদের বাড়িতে যখন গিয়েছিলাম ননদের বাড়িতে দুপুরবেলা, ছাদের মধ্যে কাপড় ছিল কিন্তু রোদ ছিল। যাওয়ার এক ঘন্টা পরে দেখি বৃষ্টি আসা শুরু হয়ে গেল। আবার আস্তে আস্তে যদি আমি আসি কাপড় তুলতে, আস্তে আস্তে আবার ভিজে যাব। তো সবাই না করলো যে ভিজতেছে ভিজুক, তা আমি আর আসলাম না। তারপরে বৃষ্টি আসা শুরু করতে করতে আবার কিছুক্ষণের মধ্যে বৃষ্টিটা থেমে গেল। তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে কাপড় চোপড়গুলো তুলে তারপরে আবার সন্ধ্যাবাতি করে তারপরে গেছি। তোমাদের দাদাভাই একটা শাড়ি নিয়ে এসেছে, সুতির শাড়ি, কালারটা বেশ ভালো হয়েছে, তো দিলাম বৌমাকে। অনুষ্ঠানটা বেশ ভালোই হলো। তো চলো আমি কাপড় চোপড় চেঞ্জ করে নিই আর বিছানাপত্রগুলোকে একটু গুছিয়ে নিই। তো বন্ধুরা এই যে রান্নাঘরে আসলাম দুধ জাল দিতে। দুধ ফেটে গেছে, কালকে দুধটা ফেটে গেছে, আজকে তো বেশি চা খাওয়া হয়নি। বিকেলের দিকে গরম করে রেখেছি ঘন ঘন, তবু এই গরমের মধ্যে দুধ ফেটে গেছে। আর বোন যে দুধের প্যাকেটটা দিয়েছিল এই দুধটাকে জাল দেওয়া হয়নি, এই দুধটাকে একটু জাল দিয়ে রাখি। এই যে দেখো দুধ ফেটে গেছে। আর এই যে প্যাকেটে দুধটা, এটাকে এখন জাল দিব।
আর যেই দুধটা ফেটে গেছে ওই দুধের ছানাটাকে আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো। কালকে সকালে তোমাদের দাদাভাইকে দিব মুড়ি দিয়ে খেতে। তোমাদের দাদাভাই কিন্তু ছানা খেতে খুব পছন্দ করে, তবে ছেলে আবার ছানা খেতে চায় না। আর আমারও কিন্তু ছানা খেতে ভালো লাগে, তো আমি খাই না খুব একটা ছানা, কারণ প্রেশার কিন্তু আমার যেহেতু হাই আছে সেই জন্য আমি খুব একটা ছানা খাই না, কিন্তু ছানা খেতে আমার খুব পছন্দ লাগে। তো এখানে ফেটে যাওয়া দুধটাকে ভালো করে জাল করে নিলাম। এখন ছানাটাকে ধুয়ে নেব। আর গ্যাসের জালটাকে অফ করে দিচ্ছি, জাল করা হয়ে গেছে। আর এখানে এই যে প্যাকেটের দুধটাকে জালে বসিয়ে দিলাম, এটাকেও খুব ভালো করে জাল করে নিতে হবে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। তো চলো তাহলে আজকের জন্য আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব। আর আজকের জন্য সবাইকে গুড নাইট।